হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিউ মায়ের দোয়া সাউন্ড পক্ষ থেকে স্বাগতম আপনাদের সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও দেব। তো আমি একজোড়া বক্স সিল করলাম এখন। তো বক্সটা হলো আপনার যাইবে হলো আপনার পাবনা বেড়া, ঠিক আছে। তো উনি কিন্তু আমার এখানে আসে নাই। তো আমার এখানে উনি যখন ফোনে আমার সাথে কন্ট্যাক্ট করছে, ফোনে কন্ট্যাক্ট করে কিন্তু একজোড়া মাল অর্ডার দিছে। তো উনি বলছিল, ভাই আমি আপনার সাথে আপনার ভিডিও দেখি অনেক সময়, অনেক অনেক দিন যাবত ভিডিও দেখি, তো আমি একজোড়া মাল নিতে চাইতেছি, আপনার কোন মালটা ভালো হবে। তো উনি কিন্তু এর থেকে একটু কম দামে মাল নিতে চাইছিল। তো আমি ওনারে বললাম যে ভাই একটু ভালো নেন, যেহেতু প্রথম ব্যবসা আমার লাগে করতেছেন, সেক্ষেত্রে আপনার যে যতই যা হোক আপনার মালটা কীরকম হয়েছে, আপনার মালের রেজাল্টের উপরে আপনার সাথে আমার সম্পর্ক ভালো হবে না খারাপ হবে, কিন্তু মালের রেজাল্টে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমি এই স্পিকারটা দিছি। মালটা কিন্তু আপনি টার্বো স্পিকার দিয়ে কমপ্লিট করে দিছি। এটা দেখেন টার্বো স্পিকার। তো এই স্পিকারটা কিন্তু মোটামুটি অনেকেই নিছেন আমার এখান থেকে। তো এই পর্যন্ত মনে হয় অনেকবারই আমি এই মালটা আমি আনছি। তো এই মালটা কিন্তু খুব ভালো রেজাল্ট, যারা যারা নিছে আমার এখান থেকে, তো অবশ্যই ভাই আপনাদের রিকোয়েস্ট, যারা যারা নিছেন অবশ্যই কমেন্টে একটু জানিয়ে যাবেন, কারণ আপনার কমেন্ট দেখে আরেকজনে কিন্তু মাল নেওয়ার জন্য প্রেরণা পাবে। তো এই যে মালটা দিলাম, এই মালটা কিন্তু একটা চ্যালেঞ্জ, কিন্তু প্রথম ওনার থেকে ওনার কাছে মাল বেচতেছি। উনি কিন্তু আমাকে মার্কেটে অন্য অন্য দোকান থেকে মাল নিছে, আমাকে ভেঙে ছিল বলছে যে অনেকে তো মাল নিছে, আমি কিন্তু ওরকম ভালো মনের মতো হয় নাই, তো আপনার এখানে আমি যাইতে চাই। আমি বলছি আপনি আসেন, পরে কথা কথা বলে আমি আসবো না, আমি আপনার বিকাশে টাকা পাঠিয়ে দিতেছি। তো উনি বিকাশে কিছু অ্যাডভান্স করছে, আমি কিন্তু ওনার জন্য এই মালটা কমপ্লিট করছি, কমপ্লিট করে দিতেছি। তো এই মালটা যদি ভালো হয় অবশ্যই আমার থেকে নেক্সটে মাল নেব, এটা 100-তে 100% গ্যারান্টি যে আমি ওনার এই মালটা ভালো হইলে নেক্সটে কিন্তু আমার থেকে মাল নিব। তো আমি কিন্তু ওই আশা করে কিন্তু এবারে মাল দিছি। একবারে ফ্রেম, আমি কিন্তু ওই যে ডাবল ফ্রেম এখানে ইউজ করা হয়েছে, আপনার ডাবল হাই, একটা হাই লাগানো হয়েছে, প্লাস ডাবল সিস্টেম ফ্রেম লাগানো হয়েছে। তো মোটামুটিভাবে যে স্পিকারটা কমপ্লিট করা হয়েছে বক্সটা, এটা কিন্তু আপনার একবার হাই কোয়ালিটি মানের বডি প্লাস হাই কোয়ালিটি মানের স্পিকার সব কিছু মিলে কিন্তু আপনার মোটামুটি ভালোই যেই আপনার অ্যামাউন্টটা খরচ হয়েছে। তো পাশাপাশি কিন্তু এই মালটা যে বাজবো, তো এই মালের সাইডে যদি অরিজিনাল ক্যাপ্টেনের বক্স থাকে, আমি কিন্তু চ্যালেঞ্জ দিয়ে মাল দিছি যে অরিজিনাল ক্যাপ্টেনের বক্স থাকলে ওই ক্যাপ্টেনের বক্সের থেকে এটা ভালো বাজবে। যদি ওটার থেকে ভালো না বাজে সেক্ষেত্রে আমি বাইরে মাল ফেরত নেব। আমি কিন্তু এটা ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম, এটা অনেক ভালো বাজবে, সাউন্ড কোয়ালিটি 100-100 হবে, অন্যান্য অরিজিনাল মালের থেকেও ভালো বাজবে। তো এটা খরচ হয়েছে বর্তমানে হলো আপনার যে স্পিকার আছে, এটা কিন্তু আগে যে 9000 রেট ছিল, এখনও 9000 টাকাই। তো মোটামুটিভাবে সব কিছু মিলাইয়া ভালো মানের ক্রসওভার একজোড়া বডি কমপ্লিট করতে আপনার 70,000 টাকা খরচ হয়েছে, 70,000। তো অন্যান্য স্পিকার থেকে কিন্তু একটু রেটটা একটু বেশি, কারণ আপনারা যেটা জিনিস বিশ্বাস রাখবেন যে ভালো মাল দিলে একটু দামটা একটু বেশি আসবে। সেক্ষেত্রে কিন্তু আপনি যে মাল নিতেছেন আপনার কিন্তু মাল আপনারই দেবো, আপনার টাকা দিয়ে মাল আপনারই দেওয়া হবে, কারণ এই মাল ভালো হইলে আপনার এলাকায় নাম হবে, আপনার সাউন্ড সিস্টেমের প্রচার ভালো হবে, পাশাপাশি আমার লাভ হবে যে আপনি তো মাল যেখানে ভাড়া দেবেন ওখানে প্রচার ভালো হবে, ওখানে আমার নাম হবে। বা আপনি যখন মালটা ভাড়া দিবেন, আপনি যদি এলাকায় ভালোটা পজিশনে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আমার থেকে আরও মাল নেবেন। তো ওই হিসাব কিতাব করে কিন্তু আমারও লাভ আছে। তো আমি চাই সবসময় কাস্টমার যারা যারা মাল আমার থেকে নেন সবাই ভালো মাল নেন, মাল নিয়ে ভাড়া দেওয়া জানি কোনো কমপ্লেন না হয়, আপনাদের যেখানে ভাড়া দেবেন ওই এলাকা যেন আপনার আয়ত্তে থাকে। তো আজকে যে মালটা ভিডিও দিলাম, নেক্সট ডে আপনার যদি অন্য অন্য কোনো মাল লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্টে জানাবেন যে কোন ধরনের ভিডিও আপনারা চান। আর এই মাল যদি কেউ চান নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি কেউ ঢাকা আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা সদরঘাটের ঠিক পশ্চিম পাশে মুন কমপ্লেক্স মার্কেটের আন্ডারগ্রাউন্ড আমাদের দোকান, পাটুয়াটুলি মার্কেটের মাঝামাঝি আমাদের দোকান, দোকান নাম্বার 52-54, নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেম। তো সরাসরি আসবেন, আসে আমার সাথে কন্ট্যাক্ট করে মাল নিতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কেমন নেই আজকের মতো বিদায় নিতেছি। আর এটা কিন্তু এখনও নেট লাগানো হয় নাই, নেট এখানে রাখা আছে, নেটটা কিন্তু লাগানো হবে আপনাদের সুবিধার্থে, কিন্তু আমি নেটটা লাগানো হয় নাই, লাগাই নাই, কারণ এখানে কিন্তু সুন্দরভাবে লাগাই দেবো নেটটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কেমন বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।